হ্যালো বন্ধুরা, আপনারা যে সাপ দুটিকে দেখতে পাচ্ছেন এই সাপ দুটির নাম হচ্ছে মনোকুলেট কোবরা বা যা বাঙালিতে বলা হয় কেউটে সাপ। কোথাও কোথাও এদেরকে কাল কেউটে বা পদ্মগোখরো নামেও চেনা হয় এবং এদের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা কাউটিয়া। এছাড়াও এই সাপগুলি আমাদের ইন্ডিয়া যে মোস্টলি ভেনামাস স্নেকগুলো পাওয়া যায় তাদের মধ্যে একটি অন্যতম। এবং এইখানে যে দুটি সাপ আপনারা দেখতে পাচ্ছেন, দুটি বাচ্চা কেউটে সাপ, সদ্য ডিম থেকে 3-4 দিন বা 5-6 দিন আগে বেরোনো সাপ। এবং এরা ছোটো থেকে জন্মানো থেকেই আর কি এরা অ্যাগ্রেসিভ হয়। কারণ হচ্ছে এদেরকে শিকার ধরে মানে ডিম থেকে বেরোবার পরে মা বা বাবার কোনো ভূমিকা থাকে না এবং ডিম পাড়ার পরেও তাদের কোনো ভূমিকা থাকে না। এদেরকে নিজেদেরকেই মানে ডিম থেকে ফোটার পরে পরিবেশের মধ্যে খাবার সংগ্রহ করতে হয়। সেহেতু এরা জন্ম থেকেই এদের বিষ দাঁত নিয়েই এরা জন্মায় এবং এরা পরিবেশ থেকে শিকার ধরে খায়। সেহেতু এরা মানে প্রথম থেকে প্রতিরক্ষা বা আক্রমণাত্মক হয়ে থাকে। তো সবাইকে একটাই কথা বলবো বন্ধুরা, এই সাপের এখন ডিম থেকে বেরিয়ে আসার সময় এবং চারিদিকে খবর পাওয়া যাচ্ছে যে এই সাপের ডিম থেকে মানে কেউটে সাপের ডিম থেকে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার যেখানে কেউটে সাপগুলো বেরোচ্ছে সেখানে লোকেরা ধরছে। তো আপনারা নিজের থেকে এই সাপগুলোকে ধরতে পারবেন না, এতে বিপদ হতে পারে।